আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় Facebook page friend and followers, সকলকে জানাচ্ছি জুমা মুবারক। আজকে ভোর সকাল 5টা 20 মিনিট, শুক্রবার 9ই আগস্ট। আজকে সকাল বাংলাদেশের জন্য একটি নতুন অধ্যায়। বাংলাদেশ পাক ভারত ইংরেজের থেকে শাসন হওয়া, আজাদ হওয়ার পরে এই পর্যন্ত আমরা অনেক সরকার দেখেছি, অনেকের অনেক স্বপ্ন দেখেছি, কারোটা পুরা হয়েছে কিনা আমার মনে হয় না। এখন আমাদের এই নতুন শিক্ষিত এবং উন্নত প্রযুক্তির আমলে একটি নতুন সরকার, অন্তর্বর্তীকালীন একটি সরকার সাময়িক সময়ের জন্য সরকারের দায়িত্ব গ্রহণ করলেন। অরাজকতা বিশৃঙ্খলা থেকে বেরিয়ে আসার জন্য সকলকে জানাচ্ছি আহ্বান। আমাদের এই স্বপ্ন, আমাদের এই জাতির দুর্ভাগ্য থেকে কতটুকু নিস্তার হবে তা জানি না। তো আমরা আশা রাখতে পারি যে সকলে মিলে জুলে সম্মিলিতভাবে একটি সরকার পরিচালনা করে দেশের কুশাসন থেকে সুশাসনে ফিরে আসার জন্য যা কিছু করণীয় সেটা করতে হবে এদেশের জনগণকে, এদেশের সুশীল সমাজকে, এদেশের শিক্ষিত মানুষকে, এদেশের যারা ধ্বংস চায়, যারা অরাজকতা চায়, যারা সুদ ঘুষের সাথে জড়িত, তাদেরকে অবশ্যই নজরে আনতে হবে এবং অন্যায়ের থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য যা যা পরিকল্পনা সরকারের নেওয়া দরকার, এরকম আইন পাশ করতে হবে। এবং আমরা সাধারণ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, কেউ চাই না অরাজকতা, কেউ চায় না বিশৃঙ্খলা, কেউ চায় না অসামাজিকতা। কাজেই দেশ আমাদের, এই দেশের সমস্ত ভালো এবং মন্দ সব কিছু আমাদেরকে সাবার করতে হবে, আমাদেরকে ভোগ করতে হবে। কাজেই আমরা অন্যায়কারীদেরকে বয়কট করি, ভালো যোগ্য ও দক্ষ লোককে নির্ধারিত প্রতিষ্ঠানে যে যে মন্ত্রণালয়ের দরকার পরিচালনার জন্য সূক্ষ্ম লোক, দক্ষ লোক নিয়োগ দেই এবং যারা খারাপ করে তাদেরকে বয়কট করি, ভালো লোকদের পাশে থাকি, ভালো আদেশ মানি, ভালো উপদেশ মানি। তৎপরই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দ্বীনের দাওয়াত আমাদেরকে দিয়ে গেছেন, সেটা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আসেন আমরা সবাই শপথ করি যে আমরা অসৎ কাজের থেকে অবশ্যই বিরত থাকব, সৎ কাজের আহ্বান করব, অসৎকারীদেরকে আমরা বয়কট করলাম। আসেন আমরা শপথ করি কোরআন হাতে নিয়ে। একটি পার্লামেন্টে কোনো সরকার গঠন হইলে যে কোনো শপথের সময় তো কোরআন, পবিত্র কোরআন নিয়েই শপথ করা হয়। তা আমরা সবাই কোরআন শরীফ ধরে শপথ করি যে হ্যাঁ, ঘৃণিত কাজ করব না, নিন্দনীয় কাজ করব না, সমাজের কল্যাণ করব এবং হানাহানি, কাটাকাটি, মারামারি করব না, কোনো মানুষের উপরে চড়াও হব না, এরকম একটি শপথ করি। কে কে আছেন আমার সাথে? অবশ্যই হাত উঠান এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে সকলে শেয়ার করবেন এবং মতামত জানাবেন এবং কমেন্ট করবেন। আজকের শুক্রবার 9 আগস্ট আমাদের সকলের জন্য বয়ে আনুক একটি সুন্দর জীবন ও সুশৃঙ্খল নাগরিকত্ব। আমরা অন্যায়কারীদের থেকে যাতে হেফাজত থাকতে পারি, এজন্য আমাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এবং শুধু প্রার্থনা করে ছেড়ে দিলে হবে না, নিজেদের তৎপর হইতে হবে, সচেতন থাকতে হবে এবং সম্মিলিতভাবে অন্যায়কারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই হোক আমাদের আজকের স্লোগান। আল্লাহ হাফেজ। উত্তর বালাসুর নতুন বাজার থেকে মোহাম্মদ Zahirul Islam। আল্লাহ হাফেজ।